পুজো তো একদম দোরগোড়ায় চলে এসেছে। আপনাদের সাথে পুজো স্পেশাল অনেক recipe শেয়ার করছি, কিন্তু তার পাশাপাশি কিছু রেগুলার recipe ও শেয়ার করতে হচ্ছে। কেননা পুজো স্পেশাল খাওয়া দাওয়া মানেই কিন্তু সেখানে একটু স্পাইসি ব্যাপার থাকবে। তখন কিন্তু আমরা অত হেলদি ব্যাপারটার দিকে অত চিন্তা করতে গেলে তখন আবার সুন্দর সুন্দর recipe গুলো কিন্তু খাওয়া হবে না। যেমন ধরুন আমি যদি বলি বিরিয়ানি একদম কম তেল মশলায়, তাহলে কি সেটা কি কখনো সম্ভব না সেটা সুস্বাদু হয় বলুন? তাই পুজো স্পেশাল খাওয়া দাওয়া মানে সেখানে একটু রিচ একটু স্পাইসি ব্যাপারটা হয়েই যায়। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব পুজো স্পেশালি একটা মিষ্টি recipe. খুব কমন একটা মিষ্টি, কিন্তু বারবার ফিরে ফিরে কিন্তু এইসব মিষ্টিগুলো কিন্তু আমরা বানিয়ে থাকি। আর এইসব কিন্তু ট্র্যাডিশনাল মিষ্টি, এইসব মিষ্টি কিন্তু কখনো পুরনো হয় না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিন্তু বালুশাহী মিষ্টি। বানানো কিন্তু একদম সহজ। আমার তো মনে হয় সমস্ত মিষ্টির মধ্যে এই বালুশাহী মিষ্টিটা বানানোই সব থেকে সহজ। এর জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, 1 চিমটে নিয়ে নিয়েছি খাবার সোডা। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দিইনি। আর এখানে কিন্তু চায়ের চামচের মাপ করে করে কিন্তু 5 থেকে 6 চামচ ঘি নিয়েছি। এই যে বললাম পুজো স্পেশাল খাওয়া দাওয়া মানে সেখানে একটু স্পাইসি ব্যাপার হবে। আর এই বালুশাহী মিষ্টিতে কিন্তু অবশ্যই ঘি দিয়ে করারই চেষ্টা করবেন ময়ামটা, তাহলে কিন্তু মিষ্টিটা যেমন শুধু সুস্বাদু হবে তাই না, মিষ্টিটা অনেক বেশি সফট হবে এবং মিষ্টিটা কিন্তু তখন মুখে দিলেই কিন্তু বেশ সুন্দর করে ভেঙেও যাবে। দেখুন খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, অল্প একটু চিনির গুঁড়োও কিন্তু আমি এর মধ্যে মিশিয়েছিলাম, সেটা একদম খুবই সামান্য, সেটা 1 টেবিল স্পুন মতো মিশিয়েছি। তারপরে অল্প অল্প করে জলে ছিটে দিয়ে একটা মিডিয়াম টু সফট একটা টাইপের একটা ডো তৈরি করে রাখতে হবে। এবং এটা ডোটা কিন্তু খুব চেপে চেপে মাখার দরকার নেই, একটু হালকা হালকা করেই মাখতে হবে। ডোটা মাখার পর ডোটা থেকে দেখুন এরকম টুকরো টুকরো করে এই ময়দা থেকে ছিঁড়ে ছিঁড়ে এরকম করে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এই টুকরোগুলোকে আবারও একসাথে করেছি। এই যে এটা করা হলো, এর জন্য কিন্তু এই বালুশাহের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা লেয়ার্স তৈরি হবে, তাই জন্যে কিন্তু এটা করা হয়েছে। এইভাবে কিন্তু মেখে একটু ঢাকনা চাপা দিয়ে কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে। এই সময় আমি চিনি শিরাটা বানিয়ে নিয়েছি। এর জন্য কিন্তু নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য আমি 1 কাপের থেকে একটু কম জল দিয়েছি। আর এর সাথে কিন্তু আমি অল্প একটুখানি ইয়েলো ফুড কালার মিশিয়েছি, এটা একেবারেই অপশনাল, তবে ফুড কালারটা মেশালে কিন্তু বালুশাহী মিষ্টির রঙটা অনেক বেশি সুন্দর হবে। আর এর মধ্যে কয়েকটা এলাচও কিন্তু ফাটিয়ে দিয়েছিলাম। এই ফুড কালারটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা চাইলে মেশাবেন, আপনারা চাইলে আবার নাও মেশাতে পারেন। এরপরে গ্যাসের উপরে কিন্তু এই এই মানে চিনির শিরাটাকে কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নেবো। এখানে কিন্তু একতার বা দুতার এরকম কোনো শিরা বানাতে হবে না। যদি আপনারা একটু ঘন রস পছন্দ করেন একটু একতার মানে শিরা বানাবেন, আর তা নয়তো কিন্তু একটা হালকা শিরা বানালেই হবে। মানে চিনিটা জাস্ট মেল্ট হয়ে গেলেই হবে, খুব বেশি ঘন শিরার কিন্তু প্রয়োজন নেই। কেননা এখনকার দিনে কিন্তু মানে বেশিরভাগ লোক আমরা কিন্তু খুব বেশি মিষ্টি পছন্দ করি না। হাতে গুনে খুব কয়েকজনই আছে খুব মানে চড়া মিষ্টি খেতে পছন্দ করে, তাই মিষ্টির জন্য কিন্তু খুব বেশি ঘন শিরার কোনো প্রয়োজন নেই। এরপরে দেখুন প্রায় 15-20 মিনিট বাদে আমি এই ডোটা থেকে কিন্তু একটু মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। আপনারা বালুশাহিগুলো যতটা বড় করতে চান বা ছোট করতে চান সেই হিসাবে লেচিটা কাটবেন। আর লেচিটা কাটার পর কিন্তু খুব চেপে চেপে কিন্তু আমি এগুলোকে গোল করব না, একটু হাত দিয়ে হালকা করে গোল করে নিয়ে তারপরে দেখুন মাঝখানে আমি এরকম একটা হোল মতো করে নিয়েছি, যেমন বালুশাহি আর কি দেখতে হয় বানানো, মানে একেবারে সেই মেদু বড়ার মতো দেখতে হয়। বালুশাহিগুলো সব গড়ে নিয়েছি। গড়ে নেওয়ার পর এদিকে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন ঘিতে ভাজতে পারেন, তবে আমি এখানে কিন্তু রিফাইন তেলে ভাজবো। আর এর জন্য আমি একদম মিডিয়াম লো ফ্লেমে কিন্তু গ্যাসটা রেখেছি এবং তেলটা কিন্তু খুব হালকা গরম করে তার মধ্যে কিন্তু বালুশাহি মিষ্টিগুলো একে একে ছেড়ে দিয়েছি। খুব বেশি গরম তেলে দিলে এর গাটা প্রথমেই ভালো করে ভাজা হয়ে যাবে বা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু একেবারেই কাঁচা থেকে যাবে। তাই প্রথম থেকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে চিনির শিরার মধ্যে আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিয়েছি। আর একটা কথা বলি, মিষ্টি মানে চিনির শিরা এবং বালুশাহি দুটো কিন্তু খুব ভালো করে গরম হওয়ার দরকার নেই, যে কোনো একটা ঠান্ডা হতে হবে, তা নয় তো দুটো গরম হয়ে গেলে কিন্তু বালুশাহি মিষ্টিটা একেবারে ভ্যাতভ্যাতে হয়ে যাবে। আর 5 থেকে 6 মিনিট রাখার পরে মিষ্টিগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কি সুন্দর গ্লেজ দিচ্ছে দেখুন মিষ্টিগুলো থেকে। মিষ্টিগুলো আপনারা অবশ্যই বানাবেন, আর recipe টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি একটুখানি কাজু বাদাম কুচি দিয়ে দিয়েছি, আর একটুখানি পেস্তাও মেশানো আছে এর মধ্যে। recipe টা তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা পুজোর সময় বা bijaya দশমীর জন্য অবশ্যই এই মিষ্টিটা রেডি করতে পারেন। আরও মিষ্টির recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই recipe টা তাহলে এই পর্যন্ত। আবারও কিন্তু দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো recipe র সাথে। নিত্য নতুন রান্নার আপডেট পেতে কিন্তু অন্তরার এই পেজটাকে আপনাদের অবশ্যই ফলো রাখতে হবে। আজকের recipe টা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর recipe টা কেমন হয়েছে জানাবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।